পায়ের পাতার সামনের অংশে ব্যথা, বিশেষ করে যেটাকে আমরা পায়ের পাতা বলে থাকি, এই পায়ের পাতার সামনের দিকে ব্যথা, পায়ের আঙুলের একটু নিচে। তো এই ধরনের সমস্যা নিয়ে যেসব রোগীগুলো আসে তাদের একটা মেজরিটি পোর্শনের ডায়াগনোসিস চলে আসে মেটাটার্সালজিয়া। এখন এই মেটাটার্সালজিয়া জিনিসটা আসলে কি বা কেন হয় সেটাই জানবো আজকে। মেটাটার্সালজিয়া কেন হয়? সাধারণত যারা লম্বা সময় ধরে হাঁটাহাঁটি করে বা দৌড়াদৌড়ি করে, যাদের ওজনটা একটু বেশি, যারা একটু শক্ত জুতা পরে হাঁটে বা যারা একটু খালি পায়ে হাঁটে, বা যদি পায়ের পাতার বা পায়ের হাড়ের গঠনগত যদি কোনো সমস্যা থাকে তাহলে এই সমস্যাগুলো হতে পারে। এই সমস্যা হলে কি কি লক্ষণ দেখা দেয়? সাধারণত আমাদের পায়ের পাতার অগ্রভাগে একটু ব্যথা করে, বিশেষ করে পায়ের আঙুলের একটু নিচে যেখানে ব্যথা হয়, অনেক সময় একটু ফুলে যায়, একটু লাল হয়ে যেতে পারে। এই সমস্যাগুলোই সাধারণত মেটাটার্সালজিয়ার লক্ষণ হিসেবে প্রকাশ পায়। এই ধরনের রোগীগুলো যখন আমাদের চেম্বারে আসে তখন তাদের হিস্ট্রি নিলে দেখা যায় যে কারণগুলোর কথা বললাম এই কারণগুলোই থাকে। এই ধরনের সমস্যা যদি হয় তখন আপনি কি করবেন? তখন আপনি অবশ্যই আপনার নিকটবর্তী যেসব বিশেষ করে অর্থোপেডিক সার্জন আছেন তাদের কাছে যোগাযোগ করবেন। তাদের কাছে আসলে তারা আপনাকে দেখে আপনার রোগটা ডায়াগনোসিস করে একটা চিকিৎসা দিবে ইনশাল্লাহ, যে চিকিৎসাটা আপনি অনেকটাই সুস্থ হয়ে যাবেন। এই সমস্যা প্রতিরোধের জন্য আপনি কি করতে পারেন? এই সমস্যা প্রতিরোধের জন্য আপনি কিছু নিয়ম মানতে পারেন। এক নম্বর হচ্ছে লম্বা সময় ধরে হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ি করবেন না, একটু শক্ত জুতা পরবেন না, একটু নরম জুতা পরবেন এবং সুন্দর ফিটিং হয় যে ধরনের জুতা এই ধরনের জুতাগুলো পরতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে যারা হাই হিল পরে, হাই হিল কিন্তু এই ধরনের মেটাটার্সালজিয়ার একটি অন্যতম প্রধান কারণ। সুতরাং হাই হিল যারা পরেন হাই হিলটা একটু কম সময়ের জন্য পরতে হবে, লম্বা সময় ধরে হাই হিল পরা যাবে না। পায়ের পাতার বা পায়ের হাড়ে যদি কোনো গঠনগত সমস্যা থাকে তাহলে সেটা চিকিৎসা নিতে হবে এবং ওজন যদি বেশি থাকে তাহলে ওজনটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। আর পাশাপাশি খেলাধুলা বা যাদের এই ধরনের সমস্যাগুলো আছে তাদের ক্ষেত্রে রেগুলার একটু পায়ের স্ট্রেচিং এক্সারসাইজগুলো করতে হবে। এই নিয়মগুলো যদি আপনি মেনে থাকেন তাহলে আশা করা যায় যে এই ধরনের সমস্যাগুলো আপনার হয়তোবা হবে না, তারপরেও হতে পারে। আর যদি হয়ে যায় তাহলে অবশ্যই আপনার নিকটস্থ যেসব অর্থোপেডিক সার্জন আছেন তাদের পরামর্শ নেবেন। আশা করি একটি সুন্দর চিকিৎসা পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।